নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তো আজকে আমি আমের আচার বানাবো। তো চোর পালিয়ে বুদ্ধি বাড়ে যেরকম, তো আমের সিজনটা যেই শেষ হয়ে হয়ে মানে কাঁচা আমের সিজনটা শেষ হয়ে এবার তো পাকা আম, তো তখন বুদ্ধিটা বাড়ছে যে আচার বানিয়ে রাখলে ভালো হতো। তো এখন আচারটা বানাচ্ছি, তো চলুন দেখা যাক। তো দু কিলো আম নিয়েছি আমি। তো আমগুলো আমি কেটে নিয়েছি আর একটু নুন হলুদ মাখিয়ে রোদে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যেন যে জল জল ভাবটা শুকিয়ে যায়। খুব বেশিক্ষণ রাখবো না। তারপর আমি দেখুন এদিকে আমগুলো রোদে দিয়ে তারপর এখানে আমি মশলাটা করে নেব। আগে শুকনো লঙ্কাটা ভেজে উঠিয়ে নিয়েছি শুকনো কড়াইয়ে। তারপরে দিয়ে দিলাম আমি পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম মেথি আর পঞ্চাশ গ্রাম কালো কালো জিরে। আর এখানে নেব আমি কালো সর্ষে। কালো সর্ষেটা একটু কম নেব, খুব বেশি দেব না। তো তারপরে সব আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমার এটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। তো যাকে ঠান্ডা হচ্ছে তো আমি তেলটা গরম করে নিই। এখানে আমি তিরিশ এমএল এর মতো তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেল। তো তারপরে তেলটা আমি গরম করে নেব। যতক্ষণ না তেলটার মধ্যে একটা ধোঁয়া উঠে যাচ্ছে ততক্ষণ তেলটা আমি গরম করে নেব একদম হাই ফ্লেমে। তো দেখুন তেলটা গরম হয়ে এসছে আর সাইড দিক থেকে হালকা ধোয়া ধোয়া বেরিয়ে আসছে। আপনাদেরকে সামনে থেকে দেখাই আমি। তো আপনারা নিশ্চয়ই ক্যামেরাটাতে বুঝতে পারছেন কি না আমি জানি না। তো এটার সাইড দিক থেকে একটু ধোয়া ধোয়া বেরোচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, নিশ্চয়ই বুঝতে পারবেন, একটু ভাপ ভাপ মতো উঠছে। তো আমি এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেবো তেলটাকে। তো তেলটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে তা আমি মশলাটা পেস্ট করে নিই। তো এই দেখুন আমি মিক্সির মধ্যে সমস্ত কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি, শুকনো মশলা। আমি এটা ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি আমি মিহিন করব না, একটু গোটা গোটা যেন থাকে সেরকম। দুই থেকে তিনবার মতো ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন চামচে করে আপনাদের উঠিয়ে দেখাই। এই দেখুন এরকম ঠিক খুব ভালো আছে, এরকমই রাখবো আমি। তো এই যে আমি একটা বড় গামলার মধ্যে নিয়ে নিয়েছি আমগুলো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা শুকনো মশলা। আর দিয়ে দেবো আমি এখানে জোয়ানটা দিয়ে দিচ্ছি কাঁচা, এর মধ্যে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বেশি দেবেন, কেননা যত নুন থাকবে আচারের মধ্যে ততই একটু স্বাদ বাড়বে। আর এখানে দিয়ে দিলাম আমি এক চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যে তেলটা ঠান্ডা করে রেখেছিলাম ওই তাল ঠান্ডা তেলটা দিয়ে দিলাম। আর এক কাপ ভিনিগার দিয়েছি। ভিনিগারের ভিডিওটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা বন্ধুরা। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এটা আমি দুদিনের জন্য রোদ খাওয়াবো। তো এখনই দেখুন কত লোভ লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।